হাতি ও হরিণ তারা দুজনে খুব ভালো বন্ধু।
হাতি বন্ধু, বহুদিন তো ভালো মন্দ খাওয়া হয়নি, চলো না যাই, নদীর ওই পারে অনেক পাকা পাকা ফল রয়েছে, আমরা দুজনে মজা করে খেতে পারবো, চলো না বন্ধু যাই।
হরিণ, আমাদের ওই নদীর ওই পারে যাওয়া যাবে না, নদীতে অনেক কুমির আছে, যদি আমাদের বিপদ হয়ে যায়।
আমি এত কথা বুঝি না, তুমি আমাকে নদীর ওই পারে যেভাবে হোক আমাকে তুমি নিয়ে যাবে, বুঝলে হাতি বন্ধু?
এত করে যখন বলতেছ তাহলে তো একটা উপায় বের করতেই হবে। নদীর যেই পাশে কুমির নেই ওই পাশ দিয়ে তোমাকে আমি নিয়ে যাব, তুমি আমার পিঠে চড়ে যাবে, বুঝলে হরিণ?
হাতি বন্ধু, আমি জানি তুমি আমার কথা ফেলতে পারবে না, কারণ তুমি আমাকে অনেক ভালোবাসো। ধন্যবাদ হাতি বন্ধু, চলো যাই।
যেই কথা সেই কাজ, হাতি তার বন্ধু হরিণকে পিঠে নিয়ে নদী পার হয়ে ওই পারে চলে যায়।
হাতি বন্ধু, আমাদের তো অনেক সময় হয়ে গেল আসার, অনেক ফলমূল আমরা খেলাম, চলো বন্ধু এখন আমরা চলে যাই।
হরিণ বন্ধু, আজকে তুমি যাও, আজকে আমি যেতে পারবো না, আমি খুবই ক্লান্ত। আমি আজকে রাতটুকু এখানে থেকে কালকে পেট ভরে খেয়ে দিয়ে আমি তারপর যাব। আজকে আমি এখানে রেস্ট করব, আমার শরীরটা ভালো না, বুঝলে হরিণ বন্ধু?
ঠিক আছে হাতি বন্ধু, আমি যাই। আমি বাসায় না গেলে আমার বাবা মা খুব চিন্তা করবে, তাই আমাকে তাড়াতাড়ি যেতে হবে।
এই বলে হরিণ হাতির কাছ থেকে বিদায় নিয়ে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য রওনা দেয়।
ও আল্লাহ, আমি যে বিপদে পড়ে গেলাম, এই নদীতে যে অনেক কুমির, এই কুমিরদের সামনে থেকে আমি কেমনে সাঁতরে এই নদী পার হব আল্লাহ।
ওই যে নদীর ধারে একটা হরিণ দেখা যাচ্ছে, হরিণটা মনে হয় নদী পার হবে। আহো ভাতিজা আহো, তোমার জন্য এত বড় মুখটা হা করে আছি, বহুদিন থেকে শিকার পাচ্ছি না। এ খবর হরিণ, নদী পার হবে, তাড়াতাড়ি পার হও। ওদিকে তোমার বাবা মা চিন্তা করতেছে তোমার, আর তুমি গিয়েছিলে কোথায় বলো আমাকে।
কুমির ভাই, সিংহ মহারাজের জন্মদিন, তাই সিংহ মহারাজ আমাকে বনের ওই পাশে সকল পশু পাখিকে দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছে।
তোমাদেরকেও দাওয়াত দিতে বলেছে। তাই তোমরা তো অনেকগুলো দেখতেছি এই নদীতে, তোমরা নদীর এপার থেকে ওপার পর্যন্ত সিরিয়াল হয়ে দাঁড়াও, আমি তোমাদের এক এক করে গুনবো, গুনে হিসাব বের করব।
ঠিক আছে, এ তো ভালো খবর হরিণ, তাহলে তো খাওয়া দাওয়া ভালোই হবে। তাহলে আমি ডাকতেছি, এই নদীতে যত কুমির আছে সব কুমির নদীর এপাশ থেকে ওপাশ পর্যন্ত আমরা সিরিয়ালে দাঁড়াচ্ছি, আর তুমি এক এক করে হিসাব করো।
1, 2, 3।
হরিণ, তুমি তো আমাদেরকে গণনা করলে আমরা কয়জন, সিংহ রাজাকে গিয়ে তুমি কি বলবে হরিণ?
আমি গিয়ে বলবো এই যমুনা নদীতে 30টি কুমির আছে, মূর্খ বোকা নির্বোধ, বুঝলে?
এইভাবে হরিণ কুমিরদের বোকা বানিয়ে নদী পার হয়ে তার বাবা মার কাছে বাসায় চলে যায়।